আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছিলেন, প্রতিটা নবী এবং রাসূলের দুটি মাত্র কাজ ছিল, দুটি কাজ। এক, প্রতিটা নবী ছিলেন মুবাশশির, অর্থাৎ মানুষকে জান্নাতের রাস্তার আহ্বান করতেন, জান্নাতের সুসংবাদ দিতেন। আর প্রতিটা নবী ছিলেন মুনজির, অর্থাৎ জাহান্নামের ভয় দেখাতেন, জাহান্নামের ব্যাপারে মানুষকে সতর্ক করতেন। ওই জন্যে আমাদেরও প্রতিটা বক্তার, প্রতিটা আলেম ওলামাদের দুটি কাজ হবে। এক, মানুষকে জাহান্নাম থেকে বাঁচানো এবং মানুষকে জান্নাতের রাস্তা দেখানো। এখন সব থেকে বড় কথা যে মানুষকে জাহান্নাম থেকে বাঁচাতে গেলেও বিতর্কের বিষয়, জান্নাতের কথা বলতে গেলেও বিপদের বিষয়। যদি এখন আমি বলি আপনাদেরকে যে সুদ এটা ইসলামে হারাম, সুদ ইসলামে কি হারাম। এখন এটা যদি বলি এবং কড়াকড়ি করে যদি বলি, তাহলে এখানে যারা বসে আছে সবাই সাধু নয়, দুই চারজন সুদখোরও থাকতে পারে, তাই না? থাকতে পারে। আগামী বছরে জলসাতে যখন আমার নাম উঠবে কমিটির কাছে, তখন ওরা পাঁচজনা বলবো ওকে আনা যাবে না, ওকে আনা যাবে না। কারণটা কি ওটা ওরা প্রকাশ করবে না। কি বললাম বুঝলেন? বিবাহতে পণ প্রথা নেওয়া হারাম, নিষিদ্ধ। মেয়ের বাপের প্রতি জুলুম করা হয়, অত্যাচার করা হয়। আমি যদি পণ প্রথা নিয়ে বলি, তাহলে এখানে তো বিয়েতে কেউ টাকা পয়সা নেয় না, উত্তর দিনাজপুরে নেয় নেয়, তাহলে ওদের কাছে আমি খারাপ। যদি বলি বেনামাজি জাহান্নামে যাবে, আল্লাহ কোরআনে বলেছে মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে তুমি কেন জাহান্নামে এসেছো? ওই ব্যক্তি তখন বলবে আমি জাহান্নামে এসেছি একটা কারণে, সেটা হচ্ছে আমি মুসাল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। তাহলে নামাজিদের থাকার জায়গা কোনটা?
জাহান্নাম। তাহলে এখানে যারা বসে আছে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না? পড়ে? পড়ে না। তাহলে এখন বেনামাজিদের ব্যাপারে বললেও বিপদ, তা আমি বলবো কার ব্যাপারে এটা আপনারা বলে দেন। স্টেজে ওঠার আগে বেশ দুই তিনজন হলো, মৌলানা এই ব্যাপারটা একটু বলবেন না, এইটা একটু বাদ দিয়ে বললেই ভালো হয়। তা আমি বলছি আমি সবই যদি বাদ দিয়ে বলবো তা আমি বলবো কি? হ্যাঁ? শুনুন একটা কথা বলি, সব থেকে বড় ভাই আপনারা বসে যান, কোরআনের মজলিস বসুন, ভালো লাগবে। আবার যখন ভালো লাগবে না চলে যাবেন, কিন্তু দাঁড়িয়ে থেকে কোরআন শোনাটা ভালো লাগবে না। আপনারা বসে পড়ুন, বসে পড়ুন, চলে যাবেন যখন ভালো লাগবে। ভাই আপনি বসতে পারছেন না মানে আপনার কপাল খারাপ, আপনি কোরআনের মজলিসে বসতে পারছেন না। আর কোথায় বসবেন বলুন? আর কোথায় বসবেন আপনারা বলুন? এর থেকে তোর ভালো কোনো জায়গা নেই। বসে যান, বসে যান, বসে যান। হ্যাঁ, কথা বলিয়েন না, বসে যান। তাহলে আমি যে কথা বলছিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আপনাদেরকে আমি দুটোর একটা বলে দিতেই হবে। নয় জান্নাতে যাবার সহজ রাস্তা করে দিতে হবে, আর নয় জাহান্নাম থেকে কি করে বাঁচবেন এই পথটা আমাকে বলতেই হবে। এই দুটোর বাইরে তো আমি কিছু বলতে পারবো না, পারবো? আর প্রত্যেক নবীদেরকে এই কারণে পাঠানো হয়েছিল। কি বললাম বুঝলেন? জি, আমি রাজনৈতিক কোনো কথাবার্তা বলবো না, আমি দুনিয়াবি কোনো কথাবার্তা বলতে চাইছি না। আমি একেবারে পবিত্র আল কোরআনের ভিতরে চলে যাব, পবিত্র আল কোরআন দিয়ে বক্তব্য শুরু করব। এইবারে এরপরেও যদি কোরআনের আয়াত আপনার বিপক্ষে যদি চলে যায়, তাহলে আমি মমতাজুল ইসলাম আমি দুঃখিত, আমার আর কিছু বলার নেই। কি বললাম বুঝলেন? আমার আর কিছু বলার নেই। তাহলে আপনি এবার উঠে চলে যেতে পারেন, আপনার ব্যাপার। আমি পবিত্র আল কোরআনের একটি মাত্র সূরা, 7 নম্বর সূরা আল আরাফ।